হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। কুয়াকাটা সমুদ্র সৈকতে ছুটির দিনে আজকে শুক্রবার, তাই দেখা যাচ্ছে অনেক লোক আসছে, হাজারো হাজার লোক আসছে কুয়াকাটাতে। কুয়াকাটা সমুদ্র সৈকতে আসতে হলে আপনারা চলে আসবেন শুক্রবারে। তো আসলে দেখতে পারবেন কত লোক হয় কুয়াকাটা, হাজার হাজার লোক দেখেন। সাথে কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউ দেখেন অসাধারণ, আবার স্পিড বোটগুলো দেখেন সেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন।